সাত মিনিট থেকে নয় মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত এখানে কপিরাইট রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো কপিরাইট কেমন করে রিমুভ করব, তো সেই প্রসেসিংটাই জানবো। তো সবার প্রথমে আমরা জানবো এই কপিরাইট আসলে আমাদের কি কি সমস্যা হতে পারে। আমাদের কপিরাইট আসলে আমাদের যখন মনিটাইজেশন হয়ে যাবে তখন আমাদের যে কপিরাইট যে ভিডিওটাতে আসবে সেই ভিডিওটা থেকে আমরা ইনকাম করতে পারবো না। সেটা ইনকাম করলেও আমরা কিছু সংখ্যক ইনকাম করতে পারবো। আর বেশিরভাগ ক্ষেত্রে কি করবে, যার মিউজিক আমরা ব্যবহার করেছি সেই মিউজিকের কাছে আমাদের যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা অটোমেটিকলি চলে যাবে। সেটা কোথায় থেকে আসবে, সেটা ইউটিউব থেকে যখন আসবে সেখান থেকেই তখন ভাগ করে দেবে ইউটিউব, যে কিছুটা মিউজিক কোম্পানি পাবে আর কিছুটা আমরা নিজস্ব পাবো। সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো কেমন করে আপনারা এই কপিরাইট মিউজিকটাকে রিমুভ করবেন বা ডিলিট করবেন, সেই প্রসেসিংটাই দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টটুকু কন্টিনিউ করতে থাকুন। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। পাশে আপনাদেরকে মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় থেকে কি করবেন এবং সঠিক প্রসেসিং আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিও থেকে কপিরাইট কেমন করে রিমুভ করবেন। তার জন্য আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমার চ্যানেলটা ওপেন হয়ে গেছে। কারণ কি আমি এখানে চ্যানেলটা লগ ইন করে রেখেছি, খুবই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাবো তার জন্য। তো অবশ্যই আপনি কি করবেন, আপনার চ্যানেলটাকেও ক্রোমোতে আপনার চ্যানেলটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখুন কাস্টম চ্যানেল, তো কাস্টম চ্যানেলে ক্লিক করবেন। কাস্টম চ্যানেলে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে কি করবে, ওয়াইটি এসটিডিতে নিয়ে চলে আসবে এবং ওয়াইটি এসটিডি থেকে আবার কি করবে, আপনাকে ক্রোমো ব্রাউজারে নিয়ে চলে আসবে। এখানে আসার পরে বেশ কিছু কাজগুলো রয়েছে, সেই কাজটাকে আপনি সঠিকভাবে করতে পারলে আপনার ভিডিও থেকে কপিরাইটটাকে একদম রিমুভ হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের পেজটা ওপেন হয়ে গেছে। পেজটা ওপেন হওয়ার পরে বাঁদিকে দেখুন এখানে কন্টেন্ট বলে অপশন রয়েছে, সেই কন্টেন্টে আপনাকে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমাদের যে কন্টেন্টের যে ভিডিওগুলো রয়েছে সেইখানে একটা কি রয়েছে, একটা কপিরাইট ভিডিও রয়েছে বা আমরা এখানে কি ব্যবহার করেছি সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখাবো। তার জন্য কি করতে হবে, আমাদেরকে এই ভিডিওটা ওপেন করতে হবে। আমরা এখানে ভিডিওটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এখানে দেখুন আমাদের যে ভিডিওর যে অপশানগুলো রয়েছে সেই সব আমরা এখান থেকে ওপেন করেছি। ওপেন করার পরে এখানে নিচের দিকে দেখুন একটি সি বলে অপশান রয়েছে, সেই অপশানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে দেখুন অটোমেটিকলি আপনার যে কোথায় থেকে কোথায় আপনার ভিডিওতে কি ব্যবহার করেছেন, এখানে দেখুন কি রয়েছে, সাত মিনিট থেকে নয় মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত এখানে কপিরাইট রয়েছে। তো এবার আমাদের কি এটা কে দিয়েছে, কৃষ্ণা ম্যান মোহনা যে মিউজিক কোম্পানি রয়েছে সেই মিউজিক থেকে আমাদেরকে স্ট্রাইক দিয়েছে। এটাকে কেমন করে আপনারা এবার রিমুভ করবেন সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন পাশে দেখুন কি রয়েছে, সিলেক্ট অ্যাকশন। তো আমাদেরকে কি করতে হবে, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন কয়েকটা অপশান রয়েছে, অ্যারেজ সং রয়েছে, রিপ্লেস সং রয়েছে, ট্রিম আউট সেগমেন্টস রয়েছে। তো আমরা কি করতে পারবো, আমরা রিফ্রেশ সং আমরা এখানে ব্যবহার করতে পারবো। তার জন্য কি করব, আমাদেরকে উপরের অপশানটাতে ক্লিক করতে হবে, অ্যারেজ সং। তো অ্যারেজ সঙ্গে যখন ক্লিক করব তখন এখানে কি বলছে দেখুন, নিচে কন্টিনিউ করতে বলছে, তো নিচে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কি করবে, এখানে দেখুন অ্যারেজ সঙ্গে চলে এসেছে মুড অল সাউন্ড। যদি আমরা মুড অফ করে দিই তাহলে কি করবে, আমাদের ভয়েসটা যে আছে সেই ভয়েসটাও একদম মুড হয়ে যাবে। তো আমরা কি করব, অ্যারেজ সং করে দেবো। অ্যারেজ সং করার পরে এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখানে কি বলছে দেখুন, অ্যারেজ সঙ্গে ক্লিক করতে বলছে, তো আমি অ্যারেজ সঙ্গে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে কি করবে, আমাদের সামনে কিছুটা সময় অপেক্ষা করতে বলবে। তো এখানে অপেক্ষা করার পরে অটোমেটিকলি কি করবে, আমাদের যে মিউজিকটি আছে সেই মিউজিকটা অটোমেটিকলি এখান থেকে রিমুভ হয়ে যাবে, বা এখানে কোনো সং আমরা ব্যবহার করিনি। এবং রিফ্রেশ সং কি বলছে, এখানে আমাদের যে ভয়েসটা যে আছে সেই ভয়েসটা অটোমেটিকলি সেই ভয়েসটাই থেকে যাবে, কিন্তু আপনার কি করবে, আপনার মিউজিকটা সম্পূর্ণরূপে রিমুভ হয়ে যাবে। তো আজকে আপনাদেরকে দেখিয়েছি যে কেমন করে আপনারা আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট আসলে সে কেমন করে আপনারা রিমুভ করবেন সেই প্রসেসিংটাই দেখিয়েছি। এবং ছোট্ট একটা ভিডিও ছিল, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।